সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন। তো যে সকল ভাইরা ইউনিক ডিজাইনের একটি একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন সে সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল হতে চলেছে। তো আসেন আমরা যে সকল ভাইরা ইউনিক ডিজাইনের একটি একতলা বাড়ি নির্মাণ করব সে সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি। তো আসেন আমরা এই ভিডিও থেকে জানতে পারবো যে এই বাড়িটি কতটুকু জায়গার উপরে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কত টাকা বাজেট ইতিমধ্যে লেগেছে। তো পুরো বিষয়টা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে বাড়ির সামনের সাইডটা সাজানো হয়েছে। তো দুই সাইডে সুন্দর দুটো ব্যালকনি দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে মেন গেট। মেন গেটের সামনে দুটো কলম দিয়ে একটা ব্যাল একটা পোস্ট করা হয়েছে। পোস্টের উপর নিচেই দুটো কলম দেওয়া হয়েছে সুন্দরভাবে। পোস্টের সামনে যে কলম দুটো দেওয়া হয়েছে, দুটো কলম আট ইঞ্চি বাই আট ইঞ্চি এবং ব্যালকনির যে কলম দুটো দেওয়া হয়েছে ছয় পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। তো চলেন আমরা এই building য়ের ভেতরে প্রবেশ করে দেখব যে কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ চলছে। তো আজকের এই ভিডিওতে যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে বেস থেকে যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ কমপ্লিট করতে আমাদের বাজেট লেগেছে ইতিমধ্যে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আসেন আমরা কিভাবে আজকের এই বাড়ি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে করতে পারলাম এবং ফাউন্ডেশন কীভাবে নিয়েছি পুরো বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো স্কিপ না করে ভিডিওটি পুরো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো বাড়িটাতে পাবেন মূলত চার bedroom এর আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। চার bedroom এর উপরে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। building টা building য়ে ষোলোটি কলম ইউজ করা হয়েছে। পাবেন এতে একটি কিচেন এবং দুটি টয়লেট এবং একটি সিঁড়ি এবং একটি পাবেন ড্রয়িং কাম ডাইনিং। তো এটা হচ্ছে মূলত building য়ের দুটো গেট। প্রথম মূল গেট থেকে আমরা ঢুকলাম, ঢুকে ভেতরে এসে আমরা সিঁড়ি এবং সিঁড়ির নিচ থেকে অপর সাইডে আরেকটা গেট দেওয়া হয়েছে। তো যে পর্যন্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে এত পর্যন্ত কাজ করতে আমাদের বাজেট লেগেছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে কীভাবে আমরা আজকের এই বাড়ি করব তো পুরো জানতে হলে অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আপনি এই সাড়ে বারো লক্ষ টাকার ভিতরে কীভাবে এত সুন্দর মানের একটি ডিজাইনের বাড়ি আপনি করতে পারবেন তো পুরো বিষয়টা বুঝে নিতে পারবেন। তো এটা হচ্ছে সামনের সাইডের bedroom. এই bedroom এর সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এটা হচ্ছে এই রুমের সাথে দেওয়া হয়েছে একটা ব্যালকনি। সামনে দিয়ে পাবেন আপনি দুটো bedroom এবং পিছন সাইডে পাবেন দুটো bedroom.
এই রুমের সাথে অবশ্য এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট নাই, এই রুমের সাথে ব্যালকনি আছে। আমরা ভেতরে ঢুকে আমরা দেখব, প্রত্যেকটা রুমের ভিতরে প্রবেশ করে দেখব যে কতটুকু এরিয়া দেওয়া হয়েছে। সিঁড়ি রুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট তেরো ফিট বাই আট ফিট। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এবং আমরা ঢুকবো আরেকটা রুমে। ওই রুমের সাইজ, প্রত্যেকটা রুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এটা হচ্ছে কিচেন। তো দেখতে পাচ্ছেন কিচেনের ভেতরে কাজগুলো কি অসাধারণভাবে সাজানো হয়েছে। তিনটে সেলফ দেওয়া হয়েছে সুন্দরভাবে, যে তিনটে সেলফ দেওয়া হয়েছে এরকমভাবে এখানে আপনি গ্লাস ব্যবহার করতে পারবেন এবং গ্লাস ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে। এবং এটা হচ্ছে রান্নার জন্য চুলোর জায়গা, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে কিচেন। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে আট ফিট বাই নয় ফিট। কিচেনের সাইজটি দেওয়া হয়েছে আট ফিট বাই নয় ফিট। তারপরে রুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। তো আসেন আমরা কীভাবে একটি বাড়ি সাড়ে বারো লক্ষ টাকা আমরা করতে পেরেছি সেই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা bedroom. এই bedroom এর সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। রুমে দুটো করে জানালা ব্যবহার করা হয়েছে, একটা জানালা দেওয়া, দুটো করে জানালা ব্যবহার করে জানালা প্রত্যেকটা জানালায় চার ফিট বাই চার ফিট ইউজ করা হয়েছে, চার ফিট বাই চার ফিট ইউজ করা হয়েছে। এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট পাবেন। যেহেতু আমি বলেছিলাম আপনাদের যে দুটো টয়লেট ইউজ করা হয়েছে, এটা হচ্ছে রুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং বাইরে ওপেন সবার জন্য একটা আছে। তো এটা হচ্ছে আরেকটা bedroom, পিছন সাইডের আরেকটা bedroom. মেন হচ্ছে সামনের সাইডে দুটো bedroom পাবেন এবং পিছন সাইডে পাবেন দুটো bedroom. এটা হচ্ছে পিছনের bedroom, এটা হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট রাখা হয়েছে, দুটো করে জানলা ব্যবহার করা হয়েছে। এবং এই ছাদটি দেওয়া হয়েছে বিম থেকে, বিমের টপ থেকে ছাদের তলা পর্যন্ত হাইট দেওয়া হয়েছে দশ ফিট এবং লিংটনটি করা হয়েছে ছয় ফিট নয় ইঞ্চির মাথায় লিংটন দেওয়া হয়েছে। লিংটন সম্পূর্ণ গাঁথুনি কমপ্লিট করে নিয়ে লিংটন করে তারপরে গাঁথুনি কমপ্লিট করে নিয়ে ছাদ ঢালাই করা হয়েছে। তো অবশ্যই যে সকল ভাইরা একতলা বাড়ি করবেন সবসময় একটা জিনিস খেয়াল করবেন, কলম করে নিয়ে গাঁথুনি করার পরে আপনি ছাদটি কাজ ছাদের কাজটি করবেন। হ্যাঁ, হয়তো বলতে পারেন যে কলম করে কলমের মাথায় ছাদ দিলে কি সমস্যা।